আমি রাতে এসে তোমার কাছে থাকতে পারি।
থাকতে তো হবে।
জড়িয়ে ধরে শোবে।
আরে মাথাটা ঠান্ডা করো।
আবার কি সরু লাইন করছো নাকি? সরু লাইন। এই এই শোনো, আমি না আজকে একটু মামা বাড়িতে যাব। অনেকদিন মামা বাড়িতে যাওয়া হয় না, আমার মনটা খুব ছটফট ছটফট করছে মামা বাড়িতে যাব। তা কেমন হয় বলো তো?
মামা বাড়ি যাবে? খুব ভালো, সে যাও, কদিনের জন্য ঘুরেও এসো।
হ্যাঁ
অনেকদিন ধরে মামারাও বলছিল আসতে। উম, আমি তো যেতে পারবো না, তো তুমি যাও ঘুরে এসো। তবে ছাগলগুলোকে একটু ঘাস দিয়ে যাও, আর মাঠ থেকে গরুটাকে এনে গোয়ালে রেখে তারপর যাও।
ঠিক আছে ঠিক আছে। তা আমি যখন মামা বাড়িতে যাব তোমার আবার থাকতে কোনো অসুবিধা হবে না তো?
না না, কি অসুবিধা হবে।
তাহলে আমি আসছি। হ্যাঁ,
আচ্ছা। আরে শুনছো, ব্যাগটা নিয়ে যাও, এত তাড়াহুড়ো করলে হবে?
আরে আমার ট্রেন ধরতে হবে তো। ও অত বললে হবে?
যাও, সাবধানে যেও, সাবধানে যেও।
ট্রেন ধরবো না আমি?
কি ব্যাপার দাদা, এত হন্তদন্ত হয়ে যাচ্ছ কোথায়?
আরে ভাই, অনেকদিন ধরে মামা বাড়িতে যাই না, তাই ভাবছি আজকে একটু মামা বাড়ি থেকে ঘুরে আসি।
ও, তা বৌদিকে তো দেখছি না, বৌদি কই?
যাচ্ছি তো মাত্র দুই দিনের জন্য, তাই বউকে একাই থুয়ে যাচ্ছি। ওই আবার যদি এখানে তোমার সঙ্গে গল্প করতে করতে দেরি হয়ে যায়, আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে যাও, নাহলে আবার তোমার ট্রেন লেট হয়ে যাবে। হুম, দাদা বাড়ি নেই, যাচ্ছে মামা বাড়ি দুদিনের জন্য, ওদিকে বৌদি একা। তাহলে চাই একটু দেখি যদি কিছু কাজ হয় চাই।
আরে আরে আমি তো ব্যাগটা, বউয়ের ব্যাগ নিয়ে এসেছি ভুল করে। যাই ব্যাগটা পাল্টে নিয়ে আসি।
বৌদি কি খবর, ভালো আছো তো?
হ্যাঁ, ওই কোনো রকমে কেটে যাচ্ছে।
হুম, তা দাদা কই? দাদাকে তো দেখছি না কোথাও।
আর বলো না, তোমার দাদা একটু মামা বাড়ি ঘুরতে গেছে, তাই আজকে আর মাঠে যায়নি।
ও মামার বাড়ি গিয়েছে? তা বৌদি রাতে তুমি একা একা থাকতে পারবে?
কি করব বলো, থাকতে তো হবে।
আরে বৌদি কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো। তোমার যখনই কোনো দরকার পড়বে আমাকে ডাক দেবে, আমি এক ছুটে চলে আসবো।
আর সে অনেক দূর।
অর্থাৎ এখানেও চলে এসছে, দেখছি ওরা কি করে আজকে, না দেখে ছাড়বো না।
দুঃখের কথা কি আর বলবো, আমার আবার রাতে একা একা থাকতে ভয় করে।
আরে বৌদি অত ভয় পাচ্ছ কেন? আমি আছি না, একেবারে সাহস জুগিয়ে দেবো।
তুমি আবার কিভাবে সাহস যোগাবে?
তোমার যদি আপত্তি না থাকে আমি রাতে এসে তোমার কাছে থাকতে পারি।
সত্যি বলছো তুমি থাকবে?
হ্যাঁ।
তুমি আমার সাথে থাকলে ভয় করবে না বলো?
আরে আমি আছি না, আমি তোমাকে একেবারে জাপটে ধরে শুয়ে থাকবো।
এই এই বেটা খচ্চর ছেলে, তোর মুখে আমি পা ভরিয়ে দেবো। তুই আমার বউর সাথে গল্প করছিস?
আরে দাদা কখন এলে?
এই এই বেটা খচ্চর, আমি না অনেক সময় এসেছি, এসে ওই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না তোদের এইসব কীর্তিকলাপ আমি দেখছিলাম, খুব মজা তাই না? আহ, আমার বউর সাথে থাকবে, রাত্রে থাকবে, শোবে, আরে কত কি যে করবে তার কোনো ঠিক ছিল না। ভাগ্যিস আমি এসেছিলাম, তাহলে তোমাদের এই সোহাগের কথা আমি জানতে পারতাম না। রাত্রে থাকবে, তাকে সোহাগ করবে, জড়িয়ে ধরে শোবে, বলি এই সমস্ত কাণ্ড খারাপ আমি কি জানতে পারতাম? যদি এই ব্যাগটা ভুল করে আমি না নিয়ে যেতাম তাহলে তোমরা তোমরা এই তুমি বলি তোমার ভাবটা কি? হ্যাঁ কি ব্যাপার, আবার কি সরু লাইন করছো নাকি? সরু লাইন?
আরে আরে দাদা আমি তো বৌদিকে প্রমাণ সরি সরি প্রণাম প্রণাম করতে এসেছিলাম।
করাচ্ছি তোকে প্রণাম। তুই আজকে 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 তোর একদিন আমার একদিন। বলি হচ্ছেটা কি? হ্যাঁ, আমি বাড়ি না থাকলে ওর সঙ্গে ফুসুর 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 ফুসুর, বলি ওসব ফুসুর ফুসুর বন্ধ করো।
আরে মাথাটা ঠান্ডা করো, ব্যাগটা দাও আমি চেঞ্জ করে দিচ্ছি। মামা বাড়ি যাবে বলছিল তো, দাও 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 ব্যাগটা দাও।
হ্যাঁ যাবো, মামা বাড়ি যাবো তো, যাবো না? মামা বাড়ি না গেলে তো আবার তোমার সুখ হবে না। ওই ছোড়াকে, ওই শালা ছোড়াকে আমি যদি ওর হাত পা না ভেঙে দিয়েছি, ওর হাত পা ভাঙবো, তারপর আমি মামা বাড়িতে যাব। তার আগে আমি এক মিনিটও বাড়ি থেকে নড়বো না, নড়বো না।
আমার একদিন বলি, ব্যাপারটা কি? হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস, এই আসতে অত নেওয়া লাগবে না, ওটা পরে।
এই শালা চুলোমুখী, তুমি আবার অন্যের সাথে আবার কিলিং কিলিং করছো নাকি? হ্যাঁ, এই এই শালা বউ।